সমাসন। তো চলে আসছি কিন্তু আমরা আজকে কিন্তু আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের কাস্ট আয়রনের প্রোডাক্টগুলো দেখাবো। তো দর্শক আজকে ফ্যাক্টরি থেকে আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। তো কি দেখাবো দেখেন, অনেক আপুরা বলেন যে ভাই আমরা ঠিকমতো পিঠা বানাতে পারি না। আচ্ছা, তো যারা আপনারা এই অথেন্টিক কালেকশনটা নিতে চান তো তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো আমাদের জয় ভাইয়ের সাথে অংশগ্রহণ করার জন্য।
ভাই আজকে ভিডিও কিন্তু মেন উদ্দেশ্য না, মেন উদ্দেশ্য আজকে আমাদের পিকনিক। সারা সারা বছর খালি কাস্টমারের পিঠা খাওয়াইলাম, আমরা কিন্তু খাইতে পারি নাই।
আচ্ছা
হ্যাঁ, আজকে আমরা খাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই আপনি কি ব্যবস্থা করতেছেন বলেন তো?
এই গরুর কালা ভুনা, কালার মধ্যে কালা আর হলো চিতই পিঠা। গ্যাসের সমস্যা তো ভাই, বর্তমান গ্যাসে প্রচুর প্রবলেম।
আচ্ছা, এই যে দর্শক দেখেন অলরেডি আমরা চিতই পিঠার সাজে কিন্তু আমরা পিঠা কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন, তো যারা আপনারা এই ধরনের হাঁড়িগুলা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই হাঁড়িগুলোর মধ্যে অলরেডি কি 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 হাঁড়ি হয় তো সেটা আমরা দেখিয়ে দিব। এই যে চার খোপের মধ্যে আমরা এই যে ডোটা ঢেলে দিলাম, এই যে দেখেন।
আমরা আসলে আজকে তো একদম শেষ পর্যায়ে, পিঠা আমাদের প্রায় তৈরি অনেক।
আচ্ছা ওকে, এতক্ষণ আমরা কিন্তু আরো অনেকগুলা বানিয়েছি। এই যে দেখেন, এই যে দেখেন অনেক পিঠা বানিয়েছি আমরা অলরেডি।
হ্যাঁ, আজকে একবারেই শেষ পর্যায়ে,
তো আরো পিঠা বানাবো এবং সাথে কিন্তু অলরেডি কালা ভুনা অলরেডি চলে এসেছে। এই যে দেখেন, এই হচ্ছে কালা ভুনা, আর সাথে থাকবে কিন্তু পিঠা। তো এগুলা হতে থাকুক, তো দেখতে দেখতে আমরা এটা একটু হিট হোক, হিট হলে কিন্তু আমরা
খুব অল্প সময় ভাই, অল্প সময়ের মধ্যে লাগে, কারেন্ট বিলও খুব কম আসে।
আচ্ছা তো ভাই এই কাস্ট আয়রনের মধ্যে আর কি কি প্রোডাক্ট গুলো আছে?
জি, কাস্ট আয়রন ভাই আমার কাছে অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, অনেক product, ইউজ প্রোডাক্ট আছে।
এই যে দেখেন দর্শক, কাস্ট আয়রনের huge product আছে।
এখানে কাস্ট আয়রনের মধ্যে ইলেকট্রিক চুলা ব্যবহার করার মতো এই যে কালা ভুনা রান্না করছি যেটা, এটা হচ্ছে এই যে এটা বড় সাইজটা, এটা হচ্ছে বড় সাইজটা, এটা হচ্ছে 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, বড় সাইজটা না? আচ্ছা ভাই, এগুলোর ভিতরে আপনার সবচেয়ে ছোট দাম কোনটা?
আর এটা হচ্ছে 10 ইঞ্চি। সবচেয়ে ছোট হচ্ছে 200 টাকা করে ভাই, সবচেয়ে 200 টাকা, 200 টাকা আছে।
200 টাকারও প্রোডাক্ট হয়। আমরা একটু দেখাই তো ভাই, এই যে দেখেন অলরেডি আমাদের সাথে কিন্তু 4 জন জয়েন করে ফেলেছেন।
আমি কাস্ট আয়রন আমি দেখাই, এই যে
তো ধন্যবাদ, আপনারা একটা লাইক দিয়ে দেন, শেয়ার করে দেন যেন সবাই দেখতে পারে। আর অবশ্যই অবশ্যই আপনাদের ফেসবুকে আমাদের ভিডিওটা শেয়ার করে দেন, কারণ অনেকে আছে এই প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন আপনারা, কিন্তু আসলে সঠিক একটা ভালো একটা প্লেস পাচ্ছেন না। তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। এই যে দেখেন,
এই সবচেয়ে ছোট সাইজ হচ্ছে এটা ভাইয়া, 200 টাকা, মাত্র 200 টাকা একটা চিজ।
কোনটা ভাই? এই যে এটা কত টাকা আসবে ভাই? মাত্র।
কিন্তু এটা কিন্তু ইন্ডাকশন চুলা হবে না ভাই, কাস্টমারকে মিথ্যা বলতে পারবো না।
আচ্ছা, কারণ এটা তো ফ্ল্যাট না, গ্যাসের চুলার জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে গ্যাসের চুলার জন্য। আর এই একটা আছে হচ্ছে আপনার বড় কালাভুনা, এটা হচ্ছে নেক্সট ভার্সন হচ্ছে এটা তেলের পিঠা ভাজার জন্য ইন্ডাকশন চুলা।
আচ্ছা, এটার পরে নেক্সট ভার্সন কোনটা? এই যে দেখেন।
এই যে দেখেন, এই যে হচ্ছে এটা 7.5 ইঞ্চি তেলের পিঠা ভাজার জন্য, এটা হচ্ছে 700 টাকা।
আচ্ছা, এটা কত? আচ্ছা আচ্ছা, এটা কত আসবে ভাই? অলরেডি আমাদের সাথে 10 জন চলে আসছেন।
হ্যাঁ,
আমি রিকোয়েস্ট করব একটা করে লাইক দিয়ে দেন এবং আপনাদের অবশ্যই ফেসবুকে একটু শেয়ার করে দেন, হ্যাঁ সবাই দেখতে পাবে।
এটা হচ্ছে 700 টাকা, 700 টাকা, মাত্র 700 টাকা।
আচ্ছা, এটা আসবে দাম 700 টাকা। আচ্ছা ওকে।
তারপরে এই একটা আছে 9.5 ইঞ্চি।
আচ্ছা, কালাভুনার মধ্যে তিনটা সাইজ হবে।
হ্যাঁ, এটা আছে 9.5 ইঞ্চি, এটা হচ্ছে আপনার মাত্র 1000 টাকা।
আচ্ছা, এটা মাত্র 1000 টাকা।
হ্যাঁ, আর একদম বিগ সাইজ যেটা 2 কেজি মাংস রান্না করতে পারবেন, ওই যে আমি রান্না করে রাইখা দিয়েছি, অনেকে বলে 2 কেজি মাংস হবে না, তাদের জন্য এটা মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, অলরেডি আমাদের সাথে 22 জন চলে আসছেন। আমি রিকোয়েস্ট করব আপনাদের নিজস্ব ফেসবুকে শেয়ার করে দেন। 33 জন চলে আসছে। এই যে দেখেন, আমরা একটু হিটটা কমিয়ে দিই।
কমাই দিই দেখি, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, আমরা একটু হিটটা কমিয়ে দিই। 1000-এ চলে আসছে হিটটা। এই যে ভাই অলরেডি পিঠা কিন্তু একদম ধোয়া উঠা পিঠা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ ভাই,
ভাই এই চিতই পিঠা খেতে আর পূর্বাচল যেতে হবে না কিন্তু, হ্যাঁ 300 ফিট যেতে হবে না।
<laughs> ভাই আপনি ব্যাপারটা দেখেন, শুধু হাত লাগাইবো, এই যে
এই যে দেখেন, এই যে দেখেন জাস্ট উঠে গেছে। আমরা একটু দেখাই ফ্যাক্টরি।
আমরা তো আসলে এক্সপার্ট কম, তারপর বানাচ্ছি।
তারপরও ভাই এই যে দেখেন পিঠা দর্শক, এই যে দেখেন পিঠা, পিঠার কালেকশন দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ
আর অলরেডি ভাই কিন্তু তুলতেছে, এই যে অলরেডি পিঠা হয়ে গেছে, এই যে দেখেন পিঠা হয়ে গেছে অলরেডি। এত পিঠা ভাই কখন খাবো, সারা রাত পুড়িয়ে যাবে পিঠা খেতে খেতে ভাই, গল্প করতে করতে।
<laughs> আজকে আজকে এটাই হবে, আজকে এটাই হবে।
হ্যাঁ এই যে দেখেন অনেক পিঠা। তারপরে সাথে তো এই যে দেখেন কালাভুনা তো আমরা নিয়ে আসছি অলরেডি, আমরা সবাই খাবো। অবশ্যই অবশ্যই আপনারা যারা এই ধরনের অথেন্টিক কালেকশন গুলো নিতে চান আমাদের নাম্বারে কিন্তু আপনারা কিন্তু কন্ট্যাক্ট করবেন। 44 জন অলরেডি আমাদের সাথে চলে এসেছেন। আচ্ছা আমরা হিট আর একটু, ভাই কি হিটটা একটু কমায় দিব আমরা?
কম না না না, এটা আর একটু দরকার,
আচ্ছা ওকে, আচ্ছা ওকে। এই যে দেখেন ভাই কিন্তু অলরেডি পিঠা হয়ে গেছে, 44 জন চলে আসছে আমাদের সাথে। আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা কষ্ট করে অবশ্যই একটু শেয়ার করে দেন, যারা কিনতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই যে দেখেন পিঠা ভাই, কত পিঠা, আর সাথে তো এই যে মাংস আছে অলরেডি আমাদের। এই যে ভাই হিটটা বন্ধ করে দিই আমরা, আর একটু হবে না।
না আরেকটু হবে ভাইয়া। হ্যাঁ আমরা আগে উঠাই ফেলছি।
আচ্ছা দর্শক এই যে দেখেন ভাই কিন্তু পিঠাটা বানাচ্ছে। তো আমরা একটু গল্প করি। এই যে ভাইয়ের পেছন সাইডটা আমরা যদি দেখাই, এই যে দেখেন প্রচুর কালেকশন, আমরা তাদের ফ্যাক্টরিতে চলে আসছি দর্শক। তো ফ্যাক্টরি থেকে আপনারা কিন্তু যারা নিতে চান, এই যে দেখেন আমরা অলরেডি কিন্তু প্রাইসগুলো একটা একটা করে বলে দিব। এবং আমাদের পিঠাগুলো দেখেন, পিঠাগুলো যদি আমরা একটু দেখাই।
এই যে
আচ্ছা ওকে, এই যে দেখেন পিঠা ভাই, পিঠাগুলো আপনারা ভাই মাংসটা একটু হিট দিয়ে দিই আমরা।
পিঠাগুলা কাস্টমারকে ভাইঙ্গা দেখাই ভাই।
আচ্ছা এই যে দেখেন অলরেডি আমরা পিঠাগুলো দেখেন,
এই দেখ পিঠাগুলা দেখেন শুধু আমাদের, মাশাআল্লাহ অনেক গরম ভাই, হ্যাঁ অনেক গরম, অনেক গরম।
পিঠাগুলো দেখেন আপনার দর্শক, দেখলে কিন্তু জিভে পানি চলে আসবে, অলরেডি জিভে পানি চলে আসবে। আচ্ছা আমরা একটু মাংসটা হিট দিই না। আচ্ছা ভাই এই হাঁড়িটার কয়টা সাইজ হয় আপনার কাছে?
অনেকে বলে 2 কেজি মাংস রান্না, এটা 3টা সাইজ ভাইয়া।
তিনটা সাইজ না?
জি
আচ্ছা ওকে, এই যে দেখেন যেহেতু এখন একটু গ্যাসের প্রবলেম আছে, তো আপনারা চাইলে ইলেকট্রিক চুলাতে আপনারা।
আপনারা শুধু শুধু একটু এটার দিকে ফোকাস দেন, সর্বোচ্চ 1 মিনিটও লাগবে না এটা হিট হতে, 1 মিনিটও লাগবে না।
আচ্ছা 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 ভাই এটা হিট হোক, আমরা এই পাশে রেগুলার একটু প্রোডাক্টগুলো একটু প্রাইসগুলো বলে দেই, কি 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 প্রোডাক্ট হয় আপনার এখানে।
অনেকে হ্যাঁ অনেক কালেকশন আছে ভাই এটার মধ্যে। এক ব্যবহার করার জন্য
আচ্ছা আমরা একটু এই যে ছোটটা দেখি, এই যে এটা, হ্যাঁ
এটা হচ্ছে মিনি ফ্রাই প্যান, এটা হচ্ছে মিনি ফ্রাই প্যান। এই যে দেখেন এটা হচ্ছে মাত্র 900 টাকা, সরি 500 টাকা।
এটা দাম কত আসবে?
এটা হচ্ছে 6.5 ইঞ্চি, মাত্র 500 টাকা, 500 টাকা জি।
এটা মাত্র 500 টাকা। আচ্ছা তারপরে এখন আমরা পিঠার সাহায্যগুলো আছে।
আর তারপরে পিঠার সাথে একটা আছে, এটা কিন্তু 800 টাকা ভাই। যারা গ্যাসে তৈরি করতে চান তাদের জন্য এটা মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, 800 টাকা।
আচ্ছা এটা আসবে কত? এটা আসবে কত? মাত্র 800 টাকা। আচ্ছা 7 খোপ, অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করছেন যে 7 খোপেরটার দাম কত।
এর মধ্যে একটা আছে 7 খোপের,
আচ্ছা এই যে 7 মানে 7 খোপ 800, 4 খোপ 800, কিন্তু এখানে একটু অপশন আছে, এটা একটু ছোট হবে, কিন্তু সাইজ একটু ছোট হবে।
মাত্র 800 টাকা, 4 খোপ 800। এটা একটু ছোট হবে, পিঠার একটু ছোট হবে।
আচ্ছা ওকে,
আবার 4 খোপের মধ্যে এই একটা আছে ঝুলানো সিস্টেম, এটা হচ্ছে 800 টাকা।
আচ্ছা ওকে,
আর আমরা এই যে যেটাতে রান্না করলাম এটা কিন্তু স্পেশাল ভাইয়া, হ্যাঁ এটা কিন্তু স্পেশাল।
এই যে এটা স্পেশাল
এই যে দেখেন এটা কিন্তু গ্যাসের চুলা, লার্কের চুলা, সব চুলা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
এটা ওইগুলোর থেকে ওয়েটও বেশি প্লাস হেভিও বেশি।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে 2.5 কেজি ওয়েট আছে, এটা মাত্র 1200 টাকা, সরি 1000 টাকা ভাইয়া, এটা 1000 টাকা।
আচ্ছা এটা মাত্র 1000 টাকা, 1000 টাকা। আচ্ছা তারপর আমরা এই যে দর্শক দেখেন কালাভুনা ধোয়া চলে আসছে।
তারপর কালাভুনা, এই যে কালাভুনা ধোঁয়া চলে আসছে ভাই, এক মিনিটও হয় নাই কালাভুনা ধোঁয়া চলে আসছে, এই যে দেখেন। হ্যাঁ, যারা বলে যে ভাই গ্যাসে অনেক প্রবলেম, হ্যাঁ আমি একটু দেখাই, আমি কাস্টমারকে একটু দেখাই।
আচ্ছা ওকে,
এই
এই যে দেখেন দর্শক,
যারা বলে যে ভাই আরে ভাই কাস্ট আয়রন যে কি স্বাদ, কাস্ট আয়রন যে খাবারে কি স্বাদটা ধরে রাখে ভাই, এটা যারা ব্যবহার না করে তারা জানে না আসলে।
ও এই যে দেখেন, আর যে কোনো চামচ আপনারা ব্যবহার করতে পারবেন।
কাস্ট আয়রন সব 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 যে কোনো জিনিস, এটা মাত্র 1200 টাকা।
এই যে দেখেন। আচ্ছা ভাই, এই হাঁড়িটার দাম কত আসবে? আর এটার কয়টা সাইজ হবে আমরা একটু দেখাই ভাই।
কালাভুনা বড় সাইজ, এটা তিনটা সাইজ হয়, এখানে আছে, আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে যেটাতে আমি রান্না করতেছি, এটা হচ্ছে এই যে এটা
এই যে দেখেন, আচ্ছা এটা আসবে 1200।
একদম বড় সাইজটা, মাত্র 1200 টাকা। এটা হচ্ছে 10 ইঞ্চি বিগ সাইজ।
আচ্ছা, এটা ছোট সাইজটা কত আসবে?
এটা ছোট হচ্ছে এটা ভাইয়া 9.5 ইঞ্চি, এটা হচ্ছে 9.5 ইঞ্চি, এটা হচ্ছে 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা এটা হবে, আচ্ছা এটা দাম কত আসবে? 1000 টাকা।
তারপরে এই একটা আছে তেলের পিঠা ভাজার জন্য, এটা হচ্ছে 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
আচ্ছা তারপরে আচ্ছা এটা কত আসবে? এটা আসবে মাত্র 700 টাকা।
এর মধ্যে একটা আছে ফ্রাই প্যান। আমার কাছে অনেক কালেকশন আছে ভাই, আমি যদি একটা একটা করে দেখাই অনেক টাইম লাগবে।
এটা কত আসবে?
এটা হচ্ছে 10 ইঞ্চি ফ্রাই প্যান, এটাও কিন্তু ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা মাত্র 1500 টাকা।
এটা মাত্র 1500 টাকা, 1500 টাকা। এটার পরে একটা আছে রুটির তাওয়া, যারা ইলেকট্রিক চুলা গ্যাসের প্রবলেম রুটি খেতে পারেন না তাদের জন্য এটা, এই যে দেখেন ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলা ব্যবহার করতে পারবেন, মাত্র 1500 টাকা।
আচ্ছা মাত্র 1500 টাকা। আচ্ছা
এর মধ্যে একটা আছে গ্রিল প্যান। ভাই যারা বাসায় বসে স্যান্ডউইচ খাইতে চান, স্টেক খাইতে চান, তাদের জন্য বলি আর কি।
ওকে, ওরে ভাই এটা কি জিনিস, এটাতে হিটটা কিন্তু পারফেক্ট আসবে।
হ্যাঁ হ্যাঁ, খুব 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 ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলা ব্যবহার করতে পারবেন।
দেখেন দর্শক আপনারা।
এটা এটা হচ্ছে গ্রিল প্যান।
আচ্ছা আচ্ছা ওকে, গ্রিল
আর এটা হচ্ছে 1500 টাকা ভাইয়া, সরি এটা হচ্ছে 1500 টাকা।
এটা 1500 টাকা না?
এটার মধ্যে একটা আছে দুই হ্যান্ডেল হলো ফ্রাই প্যান, রুটি, ডিম, পরোটা, মাছ টাছ ভাজার জন্য।
আচ্ছা
এটার নাম হচ্ছে পূর্ণিমার চাঁদ ভাই, কাস্টমার নাম দেয় এক একটা।
ওরে ভাই
এটা হচ্ছে পূর্ণিমার চাঁদ, এটা হচ্ছে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
পূর্ণিমা চাল। আচ্ছা মাত্র মাত্র 900 টাকা। আচ্ছা রুটির জন্য আর কি আছে ভাই,
এটার মধ্যে রুটির জন্য আরেকটা আছে দোসার তাওয়া। ওই রুটির তাওয়াগুলো এখানে আনো।
আমরা একটু দেখাই।
এই একটা আছে 12 ইঞ্চি তাওয়া, দোসার তাওয়া।
আচ্ছা
ইলেকট্রিক চুলায় ভাই ধোয়া উঠতেছে কি দেখছেন, কালা ভুনায় কালা ধোয়া উঠতেছে।
আচ্ছা উঠুক ভাই, এই যে একটু আমরা একটু কষা কষা খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোনা বোনা হবে, বোনা হবে।
এই যে দেখেন ঝোলটা একটু কমুক রাইট।
আচ্ছা, 2 কেজি মাংস বলা হয় না, আজকে আপুদেরকে রান্না করে দেখাই দিলাম ইনশাল্লাহ।
এই যে দেখেন, ও রান্না করে আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ওকে,
এটা হচ্ছে 12 ইঞ্চি দোসার তাওয়া।
আচ্ছা
এটাতে আপনারা পিৎজা বানাতে পারবেন, তারপর দোসা বানাতে পারবেন, তারপর বড় হাঁড়ি নিচে দমে দিতে পারবেন।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা সব কিছুই করতে পারবেন। এটা হচ্ছে মাত্র 1500 টাকা। এটার ওয়েট আছে 3 কেজি, পাশে আছে হচ্ছে 12 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা একটু দেখিয়ে দিই আমরা।
আরও দুইটা কালেকশন আছে আমাদের তাওয়ার, আমি দেখাই। ওইগুলো ইন্ডাকশন চুলার জন্য। এখন বর্তমান গ্যাসের খুবই প্রবলেম ভাই, যে কারণে আমরা হচ্ছে গ্যাসে ব্যবহার করতে পারি, গ্যাসই পাওয়া যাচ্ছে না এখন বর্তমান।
আচ্ছা দর্শক দেখেন আপনারা প্রচুর কালেকশন আছে, আর এগুলো 100% অথেন্টিক এবং কাস্ট আয়রন।
অরিজিনাল কাস্টার্ড ভাই, আমি নিজে রান্না করে খাইতেছি ভাই। আমি যদি খাইতে পারি ইনশাল্লাহ, আমি যদি মানুষকে রং কেমিক্যাল ব্যবহার করা জিনিসটা দেই, তাহলে তো আমি নিজেও সেটাই ব্যবহার করতেছি আপনাদের সামনেই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদেরটা একবার অথেন্টিক। এটা হচ্ছে 10 ইঞ্চি তাওয়া। এটার বড় আরেকটা আছে, এটার বড় আরেকটা আছে এই যেটা, বড়টা নাও, তেল দাও, এইটা নাও।
এই যে আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে 10 ইঞ্চি তাওয়া, এটা হচ্ছে 900 টাকা।
এটা কত আসবে ভাই?
এটাও কিন্তু ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, সব চুলাই রান্না করতে পারবেন।
আচ্ছা ওকে।
এটার মধ্যে আরেকটা আছে বড় সাইজ, আমি এই যে দেখাই, এটা হচ্ছে 11 ইঞ্চি। যদি দুইটা পাশাপাশি না রাখি বুঝতেই পারবেন না। এটা হচ্ছে বড় সাইজ, যাদের ফ্যামিলি একটু বড় তাদের জন্য এটা হচ্ছে 1100 টাকা।
আচ্ছা, এটা 1100 টাকা না?
হ্যাঁ, আর এটা হচ্ছে 1000 টাকা, সরি 900 টাকা।
আচ্ছা, তারপরে এটা 1000 টাকা, 900 টাকা না?
যদি Family and friends এর কথা বলে তাদের জন্য 900 টাকা।
আচ্ছা ভাই, হিটটা একটু কমায় দেন, আমরা একটু হিটটা কমিয়ে দিই।
হচ্ছে
দর্শক, আমরা যেহেতু আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে দেখাতে হবে, আমাদের সাথে অলরেডি 49 জন চলে আসছে। ভাই একটু লাইক করে দেন কষ্ট করে, আমরা কষ্ট করে তো রাত জেগে আপনাদের জন্য, এখন 11:45 বাজে, আপনাদের জন্য ভিডিওটা মেক করতেছি, একটু কৃপণতা করবেন না।
এর মধ্যে একটা আরেকটা আছে ছিটা পিঠা,
যে যেখান থেকে আপনারা দেখতেছেন আমাদেরকে সবাই একটু একটু লাইক করে দেন।
এটা একটা আছে ভাই দেখেন, ছিটা পিঠা বানানোর জন্য।
আচ্ছা এই যে দেখেন,
শীত চলে আসছে, মানে আরেকদিন খাবো ভাই ছিটা পিঠা, আর হচ্ছে হাঁসের মাংস।
আচ্ছা ওকে, হ্যাঁ
নিজেই রান্না করবো, নিজেরাই খাবো, নিজেরাই রান্না করবো, নিজেরাই খাবো। কারণ কাস্টমারে খাওয়ানোর সুযোগ অনেক করে দিছি ভাই, তারা খাইতেছে, আমরা শুধু দেখতেছি, আমরা কিন্তু খাইতে পারতেছি না।
আচ্ছা, আর দুর্গাচূড়া যাইতে হবে না, ত্রিশূল যাইতে হবে না।
না, নিজের ঘরে বসে সবকিছু করতে পারবেন, নিজের ঘরে নিজের ফ্যামিলি নিয়ে ছোটখাটো একটা পিকনিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা হয়ে যাবে। দর্শক দেখেন প্রচুর কালেকশন।
এটা হচ্ছে 9.5 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 800 টাকা।
আচ্ছা তো দর্শক আমরা 800 টাকা, আমরা আবারও বলছি ভাইয়ের কাছ থেকে এই যে সাজগুলো আছে মাত্র 200 টাকা থেকে স্টার্ট। তো আপনারা যারা নিবেন, ভাই আমাদের পিঠা ঠান্ডা হয়ে যাচ্ছে, এই যে দেখেন অলরেডি গরম গরম পিঠা, গরম গরম পিঠা হবে, সাথে কিন্তু হবে মাংস কালাভুনা। উফ ভাই কি ফ্লেভার চলে আসছে, হ্যাঁ
ভাই পুইরা যাওয়ার, লাইগা যাওয়ার কাস্ট আয়রনের কোনো কথা হয় না। দেখেন
কোনো কথাই নাই। দর্শক দেখেন আপনারা একদম আজকে আমরা রান্না করে দেখিয়ে দিচ্ছি দর্শক আপনাদেরকে যে কিভাবে আপনারা এই কাস্ট আয়রনে রান্না।
যারা কাস্ট আয়রন ব্যবহার করে, এই যে বলে না ভাই সিজনিং করা, এই করা সেই করা, এইগুলো হচ্ছে ভাই মানুষটা একটা বিভ্রান্তি করা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এই যে আমি আজকে রান্না করছি না ভাই, হ্যাঁ অটোমেটিক কিন্তু সিজনিং চলে আসছে।
আচ্ছা
একটা জিনিস দেখাই, হ্যাঁ সিজনিং যে জিনিসটা, যে ব্যাপারটা বলে, এই যে পিঠা যে আজকে বানাইলাম ভাই, এটা কিন্তু অটো সিজনিং চলে আসছে।
আচ্ছা,
আমার কি সিজনিং করতে হয়েছে, কাউকে কইরা দিতে হয়েছে?
কিচ্ছু করা লাগে না।
একদিন ব্যবহার করলে অটো সিজনিং চলে আসে।
আচ্ছা আচ্ছা,
সারা জীবন এগুলো ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
জাস্ট আপনারা খেয়াল রাখবেন ডোটা যেন সুন্দর মতো হয়।
হ্যাঁ
ডোটা আপনারা যারা করতে পারবেন ইনশাল্লাহ পিঠাটাও কিন্তু খুব পারফেক্ট হবে। আচ্ছা তো দর্শক আমরা যেহেতু রাত অনেক হয়ে গেছে, গ্রামে কিন্তু খিদা লেগে গেছে দর্শক, বুঝতে পারছেন আর তর্স হইতেছে না। তো আপনারা যারা এই ধরনের কালেকশন গুলা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমি আবার আপনাদের একটু ফুল দেখিয়ে দিচ্ছি যে যারা এই ধরনের কালেকশন গুলা নিতে চান তারা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আর আমাদের এই যে স্কেল আছে দেখেন, আমরা এই যে স্কেলটা দেখিয়ে দিই, এই যে দেখেন স্কেলে মেপে আপনারা সঠিকভাবে মানটা দেখে তারপরে কিন্তু নিতে পারবেন। আর আমাদের এ হচ্ছে জয় ভাই, তো জয় ভাইয়ের কাছ থেকে আপনার প্রোডাক্টগুলো অর্ডার করবেন, স্ক্রিনে অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন কিন্তু। তো আর যারা বিজনেস করতে চান তারা হোলসেল নিতে পারবেন। আর আমি সবার জন্য আরেকটা কথা বলে দিচ্ছি ভাই, কেউ আমাদেরকে মেসেঞ্জারে আপনারা নক দিবেন না, কারণ মেসেঞ্জারটা হচ্ছে Family and friends এর, কিন্তু ওনার যে পার্সোনাল বিজনেস আইডিটা সেটা কিন্তু স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা। তো ওনার বিজনেস নাম্বারটাতে আপনারা ফোন দিবেন, কারণ অনেক সময় দেখা যায় আমরা ব্যস্ততার কারণে আমরা আমাদের মেসেঞ্জারটা সিন করতে পারি না। তো সেক্ষেত্রে আপনারা তো ভালো কাস্টমার, তার অনেক কষ্ট করে কেন আমাদের ভিডিওগুলো দেখেন? তো ভালো কাস্টমাররা যখন আপনার এই ধরনের প্রোডাক্টগুলো কেনা থেকে বঞ্চিত হন, তখন দর্শক আমাদের আসলে খুব কষ্ট লাগে। আর যখন আপনাদেরকে একটা প্রোডাক্ট না দিতে পারি তখন আরো বেশি কষ্ট লাগে আমাদের। তো এই জন্য স্ক্রিনে যে ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, কষ্ট করে আপনারা ওই নাম্বারটাতে কল দিবেন। আর এই মজার মজার রান্না করে কিন্তু জি ভাই সবাই মিলে খেতে পারবেন।
ভাই কালা ভুনাটা দেখছেন ভাই, 2 কেজি মাংস হয় না বলে।
তো আমরা এখনকার মতো বিদায় নিব।
আসসালামু আলাইকুম
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাইরা, আমার কষ্টটা সফল হয়েছে।